মমতা ব্যানার্জি যে জ্ঞান নিজের কর্মীদেরকে দিয়েছেন, এখন কর্মী বলে তো নেই। আজকে বারাসাত কোথায় কোথা থেকে গুন্ডা বদমাশকে নিয়ে আসা হয়েছে, কিন্তু কি করতে পারলো বলুন তো? পুলিশ প্রোটেকশন দিয়েছে, দেখুন রবীন ভট্টাচার্যকে পুলিশ ওখানে আইসি প্রোটেকশন দিয়েছে, আর ওকে রেখে গালাগালি করাচ্ছে। তো গালাগালি করিয়ে রবীন ভট্টাচার্য বুঝেছে কি গালাগালি করে ওর কি লাভ হলো কি লস হলো, ও তো বুঝতে পেরেছে।
চিফ ইলেকশন এজেন্টকে মারধর, কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর।
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন, এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করবেন, আপনি ভাববেন গাড়ি ভাঙবে না, আপনি ভাববেন আপনার উপরে ইট পাথর চলবে না, আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা। আমাদের সব কিছু কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে।
ভোট লুটের চেষ্টা হলো, অথচ পুলিশ একদম নির্বাক।
পুলিশ তো কোনো ভূমিকা নেই, পুলিশ তো মানে আমি তো বলেছিলাম পুলিশ পুলিশের উপরে ভরসা, আমি তো পুলিশের সঙ্গে কথাও বলি না, আপনি জানেন, দেখেছেন কোথাও কোনো দেখেছেন কোনো পুলিশের সঙ্গে কথা বলেছি?
কিন্তু ব্যারাকপুরের ভোটে এবার অন্য ছবি, ব্যারাকপুরের ভোট মানে অন্যবার ভায়োলেন্স এত হয়, কিন্তু এবার সেই ভায়োলেন্স নেই, কি বলবেন এটা নিয়ে? অন্যরকম ভোট।
এইবারে ইলেকশন এটাই স্ট্র্যাটেজি ছিল, no violence, no violence, no violence.
Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে গুন্ডা রাজ্য খতম হোক, কিন্তু আজকে কারা গুন্ডামি করলো?
এটাই তো আমার প্রমাণ করা ছিল। হ্যাঁ, এখন সংস্কৃতি হয়ে গেছে, এটা ওদের সংস্কৃতি হয়ে গেছে।
দাদা, এই যে ভোট সারাদিন হলো, যদি বলি আপনাকে সোজা কথা এক কথায় বলতে, তাহলে ভোটটা কিরকম হলো আর ভোটে কতটা আশাবাদী আপনি?
দেখুন, একটা জিনিস হলো, ওরা ওরা নিজের নেতাদের কাছে দেখাচ্ছে কি ওরা আমাকে গো ব্যাক বলেছে, তাতে আমার কি যায় আসে? ও গো ব্যাক বলুক, গালাগালি করুক, এটা এটাই তো আমি জানতাম কি এটাই হবে, আর এটাই জন্যই তো আমার ইনক্যাশমেন্ট ছিল।
ভোট বাড়লো
বাড়বেই তো।
কেন?
আর এটা যদি আপনি ইলেকশন লড়তেন তাহলে বুঝতে পারছেন আপনি
End of the day, end of the day কতটা confident?
Two hundred percent confidence, এক দেড় লাখের কাছাকাছি ভোটে জিতছে।
আমডাঙ্গার
দাদা, আপনার বিধানসভার আমডাঙ্গাটা কি হতে চলেছে? যেখানে আপনার গত বছর সবচেয়ে বেশি মাইনাস ছিল।
আমডাঙ্গা কি? আপনি বলেছিলেন আমডাঙ্গা তুরুপের তাস,
আমি দু ভোটে জিতলেও আমডাঙ্গা জিতবো, এইটুকু বলতে পারি, এর বেশি কি।
আমডাঙ্গার ওসি সিপিএম এর রাজ্য কমিটির সদস্য এবং মুখ্য নির্বাচনী এজেন্টকে হুমকি দিল, বারবার বলেও
তা বল।
আচ্ছা, হুমকি দিতে কোন পয়সা লাগে?
লাভ হলো না।
আপনি আপনিও কাউকে হুমকি দিয়ে দিন, তাতে কি যায় আসে?
আপনি বলছেন আজ থেকে তাদের উল্টি গুনতি শুরু, তাহলে চার তারিখে কি তাদের গুনতি শেষ হবে?
আমি জানি না, ও তো রাগে বসে কিছু বলে দিয়েছি তখন, কিন্তু উল্টা গুনতি তো ওদের শুরু হয়ে গেছে দু হাজার একুশের পরে যে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে, তারপরে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি ভোট, তারপরে পঞ্চায়েত ভোট, উল্টা গুনতি তো শুরু হয়ে গেছে।
নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করলো না।
নির্বাচন কমিশন, দেখুন, নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই। এইটা মোদিজিকে আমরা বলবো, প্রধানমন্ত্রী হচ্ছেন, এই নির্বাচন কমিশন বারো মাসই এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা উচিত।
নৈহাটি বিধানসভা আপনার কাছে চ্যালেঞ্জ ছিল, নৈহাটি কি হতে চলেছে?
যান জিজ্ঞেস করুন। সনৎ দে ওদের বড় একটা গুন্ডা ছিল, সারাদিন ওই রাস্তায় দাঁড়িয়ে কাটিয়ে দিল, একটা ভিতরে ঢুকতে পারল না। এটাই তো আমার উপলব্ধি।
ব্যারাকপুর।